কাড়া তো আশা করি কাড়া লাগবে, কাড়াই খেলা দেখাবে।
হুম, আচ্ছা, মানে যেরকম ভাবে খেলা দেখায়।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে খেলা দেখাচ্ছে আর যেভাবে খেলে আসিছে কাড়া, তাতে আশা করি আধা ঘন্টার এদিকে কথা বলবে নাই, সে হাই স্পিড লড়াই হবে, হাই স্পিড লড়াই হবে।
আচ্ছা, হাই স্পিড, মানে যতক্ষণ হবে মানে কুটাকুটি পুরা, মানে দর্শক যদি বাদাম নিয়ে বসে বাদাম ছড়াতে মনে হচ্ছে অবসর পাবে না।
হ্যাঁ, কোটাকুটি। হ্যাঁ, ওই বাদাম খাচ্ছে, বল বসে আর বসে থেকে যাবে তো, বাদাম দিকে খেয়াল রাখবে, ওদিকে ভালো ভালাই থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation one four three YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়ার রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি বরাবাজার থানার অন্তর্গত রোলাড়ি গ্রামে হয়েছি আগত। তো আপনারা এর আগেই জেনেছেন যে সেই আঁকরো গ্রামে স্বপনবাবুর কাড়ার সাথে এনাদের কাড়ার জোড়া হয়েছে। তো কত ক নম্বরের সাথে জোড়া হয়েছে এবং কত প্রাইজের সাথে জোড়া হয়েছে এবং জোড়া হয়ে হওয়ার পর এখন বর্তমানে কিরকম প্রস্তুতি চালাচ্ছে সেই ব্যাপারে সমস্ত বিবরণ এনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। ততক্ষণে ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই কাড়া মালিকের মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরছি। নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম রোলাডে, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, অঞ্চল বাঁশুড়া।
আচ্ছা, এই কাড়াটা কার নামে খেলা হয়?
এটা আমাদের মন্টু মাহাতো নামে খেলা হয়।
আচ্ছা, সে কি এখানে আছে?
না, এখানে নয়,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে আপনার এখন বর্তমানে যে কাড়াটা আছে তো একটাই আছে কি?
একটাই আছে।
আচ্ছা, একটাই আছে।
হুম,
তো কতদিন হলো রাখা?
এটা দু বছর হলো,
দু বছর। দু বছরের মধ্যে প্রায় লড়াই কতবার করেছেন?
দু বছর তো প্রায় লড়াই ওই তিনবার মতন হবে।
তিনবার।
হ্যাঁ,
তো গ্রামেই তিনবার হয়েছে কি?
না না, গ্রামে হয়েছে একবার, বাইরে দুবার।
আচ্ছা, তো গ্রামের রেজাল্ট কি হয়েছে?
গ্রামের রেজাল্টটা জয়ই আছে, বাইরের কাটার লাগে নাই।
আচ্ছা, মানে গ্রামে লড়াই হয়েই নেই মানে।
নাই।
আচ্ছা আচ্ছা, তো বাইরে যে দু জায়গায় লড়াই করেছেন তো কোথায় কোথায় করেছেন?
হুম, প্রথম আমরা করেছি বাঙ্গুরদাতে,
আচ্ছা
ওইখানে খেলা দেখাচ্ছে আধা ঘন্টার উপরে।
আচ্ছা, যেটা মানে পুটুলাল দাদুর যে ভাইরাল দাদুর গাঁ ওইখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে ওইখানে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা আরেক
আরেকটা এখানে বাগান দিয়ে লাগাইছিলাম, ওইখানে ওইখানেও এক নম্বরে ছিল, ওইখানেও এক নম্বরে ছিল।
আচ্ছা আচ্ছা, সেখানে কত নম্বরের সাথে লড়াই করছে? আচ্ছা, তো দুটাই এক নম্বর পর এবারে উম, স্বপন বাবুর আসরে কত নম্বরে জোড়া করলেন?
এখানে আমাদের দু নম্বর বটে।
আচ্ছা, মানে সব জায়গায় এক নম্বরে জোড়া করার পর আজকে হঠাৎ করে দু নম্বরে জোড়া করছেন।
এখানে বড় আসর, এখানে চানস পাচ্ছি দু নম্বর হোক আর চার নম্বরে হোক, এই আসরটাই মানে চানস পাওয়া মানে ওইটাই আমাদের বিরাট ব্যাপার।
আচ্ছা, হুম, একটা সত্যি একটা মানে এমন সুনাম ধন্য মানে আসর যে সর্বপ্রথম মানে সর্বসেরা প্রায় যারা সেই মালিক।
হ্যাঁ, হুম, এটাই।
যাই হোক, তো ওখানে যে ওনারা তো বলেছিল যে প্রায় দু বছর মেলা করেছে, তো দু বছরের মধ্যে মানে সেরকম ভাবে কোনো জোড়া হয়নি, মানে বা লড়াইও হয়নি, তো সেই আশাটা কি এবারও হবে? মানে এবারও কি এরকমই হবে? নিরাশ হতে পারে দর্শক?
না না, ওরকম হবে না, না এইবারে লড়াই হবে,
আচ্ছা
এবারে কাড়া লড়াই হবে।
আচ্ছা, তো ওখানে কত প্রাইজের সাথে জোড়া হয়েছে?
ওইখানে একত্রিশ হাজার টাকা প্রাইজ আছে।
ওখানে ওনারা তো বলেছে যে দুটা চান্স থাকবে, তো
হ্যাঁ, তা আমাদের ওই দু নম্বরে এক নম্বর চান্সে ওটা প্রথম চান্স।
মানে প্রথম চান্স। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার দর্শককে কি বলতে চান যে খেলা কিরকম দেখাবে? দর্শককে তো আগে মানে অনেক দর্শক দেখবে ভিডিও দেখে যায়, তো সেই দর্শকরাকে বলে দিতে হবে না যে আপনার কাড়ায় কিরকম লড়াই দেখাবে বা কিছু, এখন মৌসুম কিরকম আছে কাড়াটা?
হুম, কাড়া তো আশা করি কাড়া লাগবে, কাড়াই খেলা দেখাবে।
হুম, আচ্ছা, মানে যেরকম ভাবে খেলা দেখায়।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে খেলা দেখাচ্ছে আর যেভাবে খেলে আসিছে কাড়া, তাতে আশা করি আধা ঘন্টার এদিকে কথা বলবে নাই, সে হাই স্পিড লড়াই হবে, হাই স্পিড লড়াই হবে।
আচ্ছা, হাই স্পিড, মানে যতক্ষণ হবে মানে কুটাকুটি পুরা, মানে দর্শক যদি বাদাম নিয়ে বসে বাদাম ছড়াতে মনে হচ্ছে অবসর পাবে না।
হ্যাঁ, কোটাকুটি। হ্যাঁ, ওই বাদাম কাছে বল বসে আর বসে থেকে যাবে তো, বাদাম দিকে খেয়াল রাখছে, ওদিকে ভালো ভালাই থেকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিড়ি ধরলে মানে বিড়ি যদি ধরায় টানতেও অবসর পাবে না।
হ্যাঁ, না বেড়ে নিয়ে যাবে গো আর।
আচ্ছা আচ্ছা, মানে এমন ভাবে লড়াই দেখাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওখানে এই যে জোড়া পেয়েছেন, তো জোড়া করার পর এখন তাহলে প্রস্তুতি কিরকম চলছে?
প্রস্তুতি আমাদের কি আছে, যা চলে তাই চলছে, প্রস্তুতি কোনো কমি নেই কাড়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জিনিস, এই যে স্বপন বাবুর আসরে অত বড় মেলাতে উনি যে যাতে যাতে আপনার কনফার্ম করে দিল, তাহলে উনাদের মেলা কমিটিকে কি বলবেন?
হুম, ওদের মেলা কমিটিকে আমরা ধন্যবাদ করছি যে আমরা যাতে যাতে জোড়া দিল এবং ওই জায়গায় আমরা যে চান্স পালি, এটাই ধন্যবাদ স্বপন দাদাকে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আশা করি এই জন্যই বলছি যে ওইখানে যখন চান্স পাইছি কাড়াই খেলা দেখাবো, ওইটা গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো অনেক দর্শক হয়তো ইহা হয়ে আছে যে লড়াইটা তাহলে কবে?
লড়াইটা হচ্ছে আঘনের এগারো দিনে।
আঘনের এগারো দিনে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, সকলেরই ইনাদের বক্তব্য তো সকল কিছু শুনলেন, তো আর কেউ কিছু বলবে কি?
কি বলবো?
বলো না কিছু বলো।
বলি লাভ নাই।
মানে টাইম উঠছে, ওটা কোনো অসুবিধা নেই।
না না কিছু হবে না, ওটা ওটা কিছু হবে না।
আমাদের দেখাতে নেই স্ক্রিন আন্ধার
সেরকম দিবে কি কেউ কিছু?
না।
বাড়িতে ভাষণ নিয়ে।
ওইটাই বলছি।
বাইরে বেশি হলে তখন আর ওটা লাভ নাই।
হ্যাঁ, যাই হোক, সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করবো না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আমি যেটা আঁকরো স্বপন বাবুর আসরে দু নম্বর কাড়ার জোড়া হয়েছে, যেটা বরাবাজার থানার অন্তর্গত রোলাডি গ্রামের মন্টু বাবুর কাড়া, সেই কাড়াটাই আমি আপনার সামনে তুলে ধরছি। এখন বর্তমানে কীরকম প্রস্তুতি আছে সেই প্রস্তুতি পর্ব আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই কমেন্ট করবেন যে এখন কীরকম প্রস্তুতি আছে বা কীরকম এই কাড়ায় কীরকম লড়াই দেখায়, অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, নমস্কার।
নমস্কার।
নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হইল নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম। নদিয়া নগরে শচীমাতার ঘরে, নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হইল নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম। লায়ের আগা গো খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো। লায়ের আগা গো খাইলাম, ডগা গো খাইলাম, লায়ের বানাইলাম টুকুটুকি। হায় হায়, লাউকে বানাইলাম টুকুটুকি, সাধের লাউ বানাইলাম রে।